নমস্কার, ঈশ্বরের আশীর্বাদ সবার উপরে বর্ষিত হোক। টোয়েন্টি এইট ইয়ার্স আপনার বর্তমান বয়স। আপনার হাতে খুব সুন্দর একটা রেখা আছে, কিন্তু রেখাটা যদি এইদিকে ঘুরে এদিকে না যেত, অর্থাৎ এই যে দু আঙুলের মধ্যবর্তী স্থানে না যেত, তাহলে আমার মনে হয় আপনার উন্নতির যে জায়গাটা সেটা অনেকটা বেশি ক্লিয়ার হয়ে থাকতো। এখানে ব্যাপারটা হচ্ছে, যখনই এই রেখাটা আপনার হার্ট লাইনকে টাচ করে এগিয়ে যাচ্ছে এবং তার সাথে এভাবে যুক্ত হয়ে আছে, সেক্ষেত্রে কিন্তু সরকারি অথবা বাইরের যে যোগাযোগটা সেটা আপনার ক্ষেত্রে খুব ভালো মতো হয়ে থাকবে। অলরেডি আপনি বিদেশে আছেন, তো সেই ক্ষেত্রের দিক দিয়ে দেখতে গেলে সেখানে কিন্তু প্রমোশনের যোগটাও আপনার থেকে আছে। কি করে দেখুন, একটা মানি ট্রায়াঙ্গেল সাইন যদিও আপনার হাতে তৈরি হয়নি, কিন্তু তারপরেও এটা হচ্ছে আপনার হাতে লাক লাইন এবং লাক লাইনকে টাচ করে আছে আপনার রবি রেখা। এটাও কিন্তু প্রমোশনের যোগ খুব ভালো মতোভাবেই তৈরি করে দেয়। তো প্রমোশনের যে যোগ সেটা কিন্তু আপনার হাতে খুব ভালো মতোভাবে আছে। একটা সিঙ্গেল লাইন আছে বটে, প্রথম বয়সটা হয়তো আপনার কোনো কাজকর্ম বা সেরকম কোনো কিছু হয়নি, বিশেষ কিছু হয়নি, কোনো কিছু বলা ভুল হবে। তো একটা নির্দিষ্ট বয়সের পরে কিন্তু আপনার যে ইনকাম বা উন্নতির যে যোগটা সেটা খুব ভালো মতোভাবেই এসছে। এটা আপনি দেখবেন। আপাতত আমি যেটা বলতে পারি টোয়েন্টি ফোর কিংবা ফাইভের কাছাকাছি থেকে যে ইনকামের জোয়ারটা আপনার হাতে দেখা যাচ্ছে এটা কিন্তু খুবই ক্লিয়ারলি এবং খুবই সুন্দর। এর সাথে একটা রেখা দেখুন, রেখাটা বোঝার চেষ্টা করুন। এইখান দিয়ে এই রেখাটা যখনই এই পর্যায়ে চলে গেছে সেক্ষেত্রে কিন্তু নিজস্ব প্রপার্টি যোগও আপনার হাতে তৈরি হচ্ছে। এখনও টোয়েন্টি এইট ইয়ার্স বয়স, মানে খুব জলদি কিন্তু আপনার হাতে প্রপার্টির যোগটা তৈরি হবে, এটা আপনি মনে রাখবেন। খুব সুন্দর রেখা, একটা সিঙ্গেল রেখা এবং তার পার্শ্ববর্তী জায়গায় আরও একটা রেখা। যদি এখানে পূর্ববর্তী সময় একটা ক্রস সাইন ছিল, বর্তমানে নেই। ক্রস সাইনটা না থাকার কারণে কিন্তু আপনার অনেক বেশি সুযোগ সুবিধা আপনি পেয়েছেন। ক্রস সাইনটা থাকলে কিন্তু সব দিক থেকে একটা অসুবিধার যোগ আপনার হাতে তৈরি হয়ে থাকতো। এখানে বিষয়টা হচ্ছে, যেহেতু আপনার হাতে দুটো রেখা আছে, সেহেতু সরকারের থেকে লাভপ্রাপ্তি হওয়া বা এমন কোনো কাজ করা যার দ্বারা সরকারের দ্বারা লাভপ্রাপ্তি হওয়ার যে জায়গাটা সেটাও ক্লিয়ার হয়ে আছে। আর এখান থেকে যখনই এই রেখাটা নিচের দিকে চলে নিচের দিকে চলে আসছে, তো সেই ক্ষেত্রে দিক দিয়ে বলতে গেলে আপনার কিন্তু প্রপার্টির যোগও তৈরি হয়ে যাচ্ছে। এক কথায় বলতে গেলে আপনার পপুলারিটি, ফেমাসিটি থাকছে, মানুষের অনেক মানুষের সাথে কাজ করতে পারছেন। সবথেকে বড় ব্যাপার, কাজের নলেজটা আপনার ভেতরে ভরপুর পরিমাণে আছে, প্রচুর পরিমাণে নলেজ আছে আপনার ভেতরে, পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে। তারপরে বিষয়টা, যাদের সাথে কাজ করছেন একটা সম্মান, একটা পদ, একটা ভালো প্রতিষ্ঠা সব কিছু পেয়ে যাচ্ছেন আপনি। সবথেকে বড় ব্যাপার, যেসব মানুষদের একটা মানে সবার উপরে যে কাজ করার যে চাহিদা বা জায়গা সেটা আপনার ক্ষেত্রে আছে। লিডারশিপ কোয়ালিটি এক কথা বলতে গেলে সেই ব্যাপারটাও কিন্তু আপনার হাতে খুব ভালো মতোভাবে হয়ে আছে, এটাও কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে। এখানে একটা বিষয় দেখুন, ছোট্ট একটা অস্পষ্ট ক্রস সাইন এখানে কিন্তু দেখা যাচ্ছে। আর ক্রস সাইনটা থাকার জন্য এটা কিন্তু আপনাকে সামান্য পরিমাণে হলেও ক্ষতিগ্রস্ত করবে। যাদের সাথে কাজ করছেন এবং যাদের ওপরে অথবা নিচে কাজ করছেন তাদের সাথে কিন্তু সাময়িক প্রবলেম যদি হয়ে থাকে তবুও কিন্তু ঘটাবে, এটা আপনি মনে রাখবেন। সবথেকে বড় বিষয় হলো এই যে রেখাটা সম্পূর্ণরূপে ঘুরে এই যে দু আঙুলের মধ্যবর্তী স্থান দিয়ে এখানে চলে যাচ্ছে, এটা একটা খারাপ কারণ হয়ে দাঁড়িয়েছে। যতই কাজের এক্সপেরিয়েন্স আপনার ভিতরে থাকুক না কেন, তার ভিতরে একটা জিনিস লক্ষ্য করবেন, খরচার যে অধিক চাহিদা বা খরচার যে জায়গা সেটা কিন্তু প্রচুর পরিমাণে হয়ে থাকবে আপনার ক্ষেত্রে। খুব ভালো মতোভাবে খরচাটা হয়ে থাকবে এবং খরচার যে কমানোর যে জায়গাটা সেটা কিন্তু খুব একটা বেশি দেখছি না আমি। তো এক কথা বলতে গেলে খরচাটা কিন্তু আপনার অবশ্যই থেকে থাকবে। এখানে একটা খুব সুন্দর সাইন আছে আপনার হাতে, সেটা হচ্ছে এই রেখার সাথে আরও একটা রেখা মিলিত হয়ে এদিকে চলে যাওয়া।
যদিও এই জায়গাটা অনেক বেশি ক্লিয়ার নেই, কিন্তু তারপরেও বলতে পারি যাদের হাতে এরকম টাইপের সাইন থেকে থাকে তারা কিন্তু জীবনে অনেক বেশি উন্নতি করতে পারে। একটা জিনিস মনে রাখবেন, শুক্রবন্ধনী যেরকম টাইপের হোক না কেন, এরকম টাইপের শুক্রবন্ধনী কিন্তু আপনাকে অনেক বেশি উন্নতি করাবে, প্রপার্টির যোগ তৈরি করাবে, আপনার ট্যালেন্টকে জাগ্রত করাবে। আপনার ভিতরে যতটা বেশি ট্যালেন্ট আছে দেখবেন প্রায়টাকে আপনি কাজে লাগাতে পারবেন। সবথেকে বড় বিষয়, এটা আর্থিক দিক দিয়ে অনেক বেশি স্বাবলম্বী করিয়ে দেবে আপনাকে। কিন্তু খরচার অধিক খরচার কারণে এবং অন্যকে দেওয়া পয়সা ফেরত না পাওয়ার কারণে আপনার কিন্তু একটু মনক্ষুণ্ণ হতে পারে, এ বিষয়টা মনে রাখবেন। রবির ক্ষেত্রে ক্রস সাইন মানে পয়সা দেবেন কিন্তু ফেরত পাবেন না, কাজ করবেন কিন্তু সেরকম রেজাল্ট আপনি পাবেন না যতটা ভালো রেজাল্ট পাওয়ার দরকার। আপনি হিসেব করে আছেন যে আপনার এই পরিমাণ রেজাল্ট পাওয়া দরকার, এই পরিমাণ রেজাল্ট পাওয়া দরকার, আপনি রেজাল্ট পাচ্ছেন এইটুকুনি বা এর থেকে একটু বেশি, কিন্তু এই পরিমাণ পর্যন্ত পৌঁছাতে পারছেন না। তার কারণ হচ্ছে সূর্যের উপরে ছোট্ট ক্রস থাকার জন্য। ক্রস যেমনই হোক না কেন সেটা কিন্তু ফুলফিলমেন্ট দিয়ে থাকে, ফুলফিলমেন্ট রেজাল্ট দিয়ে থাকে, এটা হচ্ছে ব্যাপার। শিরোরেখাটা আপনার খুব ভালো আছে, কিন্তু শিরোরেখার উপর দিয়ে একটা ক্রস সাইন এবং যেটা সম্ভবত এখান দিয়ে চলে গেছে, যদি এই একই রেখা আপনার এখান দিয়ে চলে যেত আপনি কিন্তু প্রচুর লাভবান হতেন, বা পয়সার যে জায়গাটা সেটা অনেকটা বেশি ক্লিয়ার হয়ে যেত। এখানে ব্যাপারটা হয়ে যাচ্ছে যেহেতু মঙ্গল টু আপনার বুধ কানেক্ট হয়ে যাচ্ছে, আপনার আত্মীয় স্বজনের সাথে কিন্তু ঠিকমতো জমবে না, দেখবেন নিজস্ব আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে জমাতে পারবেন না ঠিকমতো। যদি ব্যবসা করতে যান এই মুহূর্তে ব্যবসার ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা ধাক্কা বা একটা লসের পরিমাণ কিন্তু বেশি থাকতে পারে এক্ষেত্রে। এই যে রাহু রেখাটা, এটা আত্মীয় স্বজনের সাথে মতভেদ, যদি বোন থেকে থাকে আপনার বোনের সাথে মতভেদ, যদি মানে সব দিক থেকে বলতে গেলে একটা বুদ্ধি বিভ্রমের যে জায়গাটা সেটা কিন্তু অনেকটা বেশি তৈরি করিয়ে দেবে, যেহেতু আপনার হাতে এইরকম টাইপের সাইন আছে সেজন্য। তারপরে একটা জিনিস আপনি লক্ষ্য করুন, তারপরে একটা জিনিস লক্ষ্য করুন, এই যে নিম্নমুখী যে রেখাটা, এটা কিন্তু হঠাৎ করে অর্থহানির পরিচয়ও দিতে পারে, এটা আপনি মনে রাখবেন। হঠাৎ করে অর্থহানি হয়ে গেল, আপনি জানেনও না আপনি কী জন্য হচ্ছে সেটাও জানেন না, বা কীভাবে হচ্ছে সেটাও জানেন না, কিন্তু হয়ে গেল। এবং এটা হওয়ার চান্স কিন্তু আপনার এই বয়সে অথবা টোয়েন্টি এইট যদি হয় না, এটা পেরিয়ে গেছেন আপনি, টোয়েন্টি সেভেনের কাছাকাছি, সিক্স সেভেনের কাছাকাছি ছিল, হঠাৎ করে একটা অর্থ লস বা ক্ষতির যে পরিমাণ সেটা কিন্তু খুব ভালো মতোভাবেই দেখিয়ে দিচ্ছে। যাই হোক, আসি মেইন ব্যাপারে, আপনার প্রশ্নগুলো আগে জবাব দেবো, তারপরে আমি বাকি বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব। যে প্রশ্নগুলো আপনার তরফ থেকে দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে, আমার বয়স হচ্ছে আঠাশ বছর, আমি টাকা পয়সা যাই ইনকাম করি তা টেকে না, লোক আমার পাওনা টাকা দিতে চায় না, ঘুরোঘুরি করে, যেটা আমি বললাম এক্ষুনি, এটা থাকবেই আপনার হাতে। আমার কোনো কাজে মন বসে না, যেদিকে যাই কিছুদিন পরে সেটাও চলে যায়। আচ্ছা, এই বিষয়টাও আছে আপনার হাতে, আমি পরে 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 আলোচনা করলে আপনি বুঝতে পারবেন। আমার বিয়ে কবে হবে, বিয়ের লাইফ কেমন হবে, আবার আমার বাচ্চা কয়জন, আর কিছু সমস্যা থাকলে কিভাবে সমাধান করব, বিনীতভাবে অনুরোধ করছি প্লিজ চেক করে দেখবেন। হ্যাঁ অবশ্যই আমি প্রত্যেকটা বিষয় আপনার হাত থেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখার চেষ্টা করব যতটা আমি পারি বা যতটা সম্ভব আমার দ্বারা।
প্রত্যেকটা বিষয় আপনার হাত থেকে আমি দেখার চেষ্টা করব। এখানে কিছু টাকা পয়সা যা ইনকাম করি তা টেকে না, টেকে না থাকার কারণ আমি আগেই বলে দিয়েছি আপনাকে, আপনার প্রশ্ন পড়ার আগেই আমি বলে দিলাম যে কেন টিকছে না, এটা একটা প্রধান কারণ। কয়েকটা কারণের জন্য টাকা না টেকে, তার কারণ বৃহস্পতির ক্ষেত্রটা দেখুন খুব সুন্দর সাইন আছে বৃহস্পতিতে আপনার, আমি পরবর্তীতে দেখাচ্ছি। এখানে জায়গাটা উচ্চস্থ হয়ে আছে কিন্তু এই জায়গাটা নিচস্থ হয়ে আছে। এবার এই এই পর্যায়টা উচ্চস্থ, এই পর্যায়টা নিচস্থ হওয়ার জন্য কনফিউশন থাকছে, দৌড়ভাগ বেশি লেগে থাকছে, কি করব কি না করব এই চিন্তাভাবনাটা মাথার ভিতরে থাকছে, কোথায় গেলে ভালো হবে, কি করলে ভালো হবে, কোন বিষয় নিলে কোন বিষয়ে গেলে একটু ভালোভাবে শান্তি পাবো বা কাজ করতে পারবো, এই বিষয়টা কিন্তু মনের ভিতরে থাকছে। এখানে ব্যাপারটা হয়ে দাঁড়াচ্ছে, এই জায়গাটা যদি বৃহস্পতি নিচস্থ থাকে তবুও খরচা হয়, আর রবির ক্ষেত্রে যদি কোনো রেখা এই পর্যায়ে চলে যায় তাহলেও কিন্তু খরচা হয়। এবার দুদিক থেকে খরচার যে পরিমাণ সেটা আপনার অনেকটা বেশি গিয়ে দাঁড়াচ্ছে। এই রেখাটা যদি সামান্য একটু সাপোর্ট আপনাকে দিয়ে দিত, সামান্য একটু সোজা হয়ে থাকতো, তাহলে কিন্তু হয়ে থাকতো। সবথেকে নিট সত্যি কথা হচ্ছে এটা যে রেমেডির দ্বারা এটাকে ঠিক করা যায় কি না আমি আজ পর্যন্ত দেখিনি। হয়তো যেতেও পারে, আমি এটা অস্বীকার করবো না যে যেতে যায় যায় না, কিন্তু যেতেও পারে, কিন্তু আমি আজ পর্যন্ত দেখিনি। এমনকি অনেককেই রেমেডি নিতে দেখেছি কিন্তু খরচার পরিমাণটা কমাতে দেখিনি। এবার খরচার পরিমাণটা কমে শুধুমাত্র নিজের দ্বারা, শুধুমাত্র নিজের দ্বারা। আপনি ধীরে ধীরে মিতব্যয়ী হয়ে গেলেন, ধীরে ধীরে সেভিংসের চেষ্টা করলেন, এক টাকাও খরচা করলেন না বাইরের দিক দিয়ে, কোনো সমস্যা করলে মানে বেশির একেবারে বড় সমস্যা ছাড়া ছোটো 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 সমস্যাগুলোকে আপনি কেয়ার করলেন না, তাহলে কিন্তু আপনার আর্থিক সমস্যা অনুকূল হবে, না হলে কিন্তু প্রতিকূল থেকে যাবে, এটা আপনি মনে রাখবেন। নিজের দ্বারা চেষ্টা করুন। অবশ্য আদিত্য হৃদয় স্তোত্রম পাঠ করলে কিছুটা কাজ হয়, আমি দেখেছি, এটাই বিষয়। পরবর্তী কোশ্চেন, লোকজন আমার পাওনা টাকা দিতে চায় না। এটাও আমি বললাম আপনার হাতের ক্ষেত্রে খুব সুন্দরভাবে আছে, এক্ষেত্রে ক্রস সাইন, এই ক্ষেত্রে ক্রস সাইনটা যদিও ঠিকমতো বোঝা যাচ্ছে না, আমার মনে হয় এটা নেই, কিন্তু এখানে যে ছোট্ট একটা ক্রস সাইন আছে এটা কিন্তু ক্লিয়ার হচ্ছে কিছুটা হলেও। তো সেক্ষেত্রের দিক দিয়ে দেখতে গেলে পাওনা টাকা ফেরতের যে জায়গাটা সেটাও একটা টাফ ব্যাপার, আর শনির ক্ষেত্রেও সামান্য ক্রস সাইন থাকার জন্য এটাও কিন্তু কিছুটা হলেও দোষযুক্ত হয়ে আছে আপনার পাওনা টাকা ফেরতের ক্ষেত্রে। তো এই দিকগুলো দেখাশোনা করবেন। আর পরবর্তী যে কোশ্চেনটা সেটা আমি দেখার চেষ্টা করব। ঘুরোঘুরি করে, খুব ঘুরোঘুরি করবে ধীরে ধীরে। আদিত্য হৃদয় স্তোত্রমটা পাঠ করার চেষ্টা করুন, এটা খুবই ভালো ফল দেয়। আমার কোনো কাজে মন বসে না, এটা দেখতে গেলে প্রথমত কিছু বিষয় আমি দেখব। দেখুন এখানে একে তো শনির ক্ষেত্রে এই চিহ্নটা আছে, আড়ি চিহ্ন, তারপরে ক্রস সাইন আছে। শনি প্রচণ্ড পরিমাণে মন চঞ্চল করিয়ে দেয়। প্রথম জীবনে কর্ম পরিবর্তনের প্রথম যে জায়গাটা সেটা কিন্তু এটা। যাদের হাতে শনির এই জায়গাটা রেখাটা যত বড় ডিপ দেখবেন, যত বেশি ডিপ দেখবেন, এই রেখার থেকে এই রেখাটা কিন্তু ডিপ। ভালো করে দেখুন, এই রেখার থেকে এই রেখাটা কিন্তু বেশি ডিপ। যত ডিপ আর যতটা স্বচ্ছ হয়ে দাঁড়াবে এই আড়ি রেখাটা, তাদের আমি দেখেছি তত বেশি ঘোরাঘুরি করতে। আর তার সাথে যদি রাহু কিছুটা সংযোগ প্রদান করে, রাহু কিন্তু এক্ষেত্রে সংযোগ হচ্ছে, দেখুন এই ক্ষেত্রেও, এই ক্ষেত্রটাও দেখুন, নিচস্থ হয়ে আছে সামান্য পরিমাণে। যদিও রাহুর রেখা, রাহুর জায়গা হাতে, হাতের ক্ষেত্রে খুব কম পরিমাণ জায়গা নেয়, অনেকের ক্ষেত্রে একটু বেশি পরিমাণ জায়গা নেয়, ব্যাপারটা আলাদা, কিন্তু আমি মনে করি যে রাহু খুব কম জায়গা নেয়। তো সেই ক্ষেত্রে দিয়ে দেখতে গেলে এক তো রাহু নিচস্থ হলে মন প্রচণ্ড চঞ্চল হয়, তার সাথে যখনই শনি আড়ি রেখা যোগ দেয় তারা খুব ছটফটে হয়, ছটফটে হয়ে থাকে, মানে এক জায়গায় বসতেই পারে না, চারিদিকে ঘুরে ঘুরে জায়গাটা বেশি হয়ে যায়, টেনশনের জায়গাটা বেশি হয়ে যায়, এই সমস্ত জায়গাগুলো। আরেক দিক থেকে দেখতে গেলে আপনার এটা কিন্তু মেন্টালি টর্চার প্রচণ্ড পরিমাণে করাবে, প্রচণ্ড পরিমাণে মানসিক অত্যাচারের জায়গাটা এতটা বেশি করিয়ে দেবে যেটা বলার না। একা থাকতে থাকতে নিরাশ হয়ে যাওয়ার লক্ষণ হয়ে থাকবে, কর্মপরিবর্তনের জায়গা প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি, ধৈর্য সহ্য খুব কম থেকে থাকবে, হতাশা বা নিরাশার জায়গাটা প্রচুর পরিমাণে কাজ করে থাকবে, কাজ করছেন রেজাল্টের জায়গাটা ঠিকমতো পাচ্ছেন না, এই সমস্ত যে সমস্ত বিষয়গুলো আছে প্রায়গুলো কিন্তু এই শনির আড়ি রেখার দ্বারা হয়ে থাকে। এবার আসে আর একটা পয়েন্টে, দেখুন আপনি তো বিদেশে আছেন, কিন্তু আমার মনে হয় আপনারই মনোভূত হচ্ছে না যে এবার সেখান থেকে একটা মোটা অঙ্ক হোক অথবা ছোট অঙ্ক হোক, বিষয় ওটা না, আপনি ইনকাম করছেন, রাখতে পারছেন না, আপনি বাড়ি এসে কি করে রাখবেন? সেখানে গেছেন নিশ্চয়ই একটু বেশি দাম বা বেশি পাওয়ার চেষ্টায় গেছেন, কিন্তু এবার বাড়ি চলে আসলে সেখানে তো আরও কম পাবেন, তখন কী করে সেভিংস করবেন? সেক্ষেত্রে চেষ্টা করুন যাতে আরও নিজের থেকে সেভিংস করা যায়, সেটা আরও বেশি ভালো হবে। আর এই যে আড়ি রেখাটা, এটা কিন্তু আপনার ক্ষেত্রে এটা কিন্তু আপনার ক্ষেত্রে সবসময় ভালো ফল দেবে না, এটাও কিন্তু দৌড়ভাগের পরিমাণটা বৃদ্ধি প্রাপ্ত করে। দৌড়ভাগের জায়গাটা আমি দেখিয়ে দিই, যদি কারোর শনির পার্শ্ববর্তী স্থানটা বেশি উচ্চস্থ হয় তাদেরকে দেখেছি বেশি বেশি দৌড়ভাগ করতে। যদি শনি টু মঙ্গল কানেক্টেড রেখা দেখা যায় তাহলেও তাদেরকে দৌড়ভাগ করতে দেখেছি। শনির ক্ষেত্রে আড়ি রেখা থাকলে তাদেরকেও দৌড়ভাগ করতে দেখেছি, আর রাহুর ক্ষেত্রে নিচস্থ থাকলে তাদেরকেও দৌড়ভাগ করতে দেখেছি। কনফিউশন হওয়ার দরকার নেই, একই জিনিস বিভিন্ন জায়গায় দেখা যায়, সেহেতু আমি একটু ক্লিয়ার করে দিলাম। পরবর্তী কোশ্চেনটা আমি দেখার চেষ্টা করব। কিছুদিন করার পরে সেটাও চলে যায়, তো আপনি চলে যায় না, আপনি নিজে ত্যাগ করার যে মনোভাব সেটা বেশি হয়ে যায়। তো সেক্ষেত্রে একটা কাজ করুন, একটু স্থায়ী রূপে থাকার চেষ্টা করুন, আর শনির আড়ি রেখার জন্য একটা ব্যবস্থা নিন। আশা করছি আপনার ভবিষ্যৎটা ভালো আছে, কারণ আপনার গ্রহগুলো সবগুলোই পজিশন ভালো আছে। কোনো গ্রহকে আমি দোষ দিতে পারবো না বা কোনো গ্রহ বলবো না যে অনেক বেশি খারাপ বা সেরকম টাইপের। বৃহস্পতি সামান্য নিচস্থ আছে কিন্তু খারাপ আছে, ভালো আছে। বুধ সামান্য নিচস্থ আছে কিন্তু ভালো আছে। অতএব একেবারে যে খারাপ গ্রহ আপনার হাতে সেটা কিন্তু নয়, প্রত্যেকটা গ্রহ কিন্তু ভালো ফল দিচ্ছে। সেহেতু আর্থিক দিক দিয়ে বা আর্থিক সংযোগ কিন্তু আপনার সারা জীবন ভালোই থাকবে আশা করা যায়। পরবর্তী কোশ্চেনের ক্ষেত্রেও আমার বিয়ে কবে হবে? আচ্ছা, বিবাহের যে ব্যাপারটা সেটা একটু দেরিতে হতে পারে, তবে এক কথায় আপনার আর্থিক সংযোগ বেশি করে তৈরি হবে, আমি আরও একবার বললাম, কিন্তু আপনার বিবাহিত লাইফটা কিন্তু অত বেশি ভালো হবে না, এটা আপনি মনে রাখবেন। তো সেক্ষেত্রে দিক দিয়ে দেখতে গেলে আপনার কিন্তু টোয়েন্টি এইট যদি হয়ে থাকে খুব শীঘ্রই আপনার বিয়ে আছে, হয় টোয়েন্টি নাইন না হলে থার্টি, থার্টি পর্যন্ত যাবে কিনা জানি না, তবুও টোয়েন্টি নাইন বা থার্টির কাছাকাছি আপনার বিয়ের যে যোগটা সেটা কিন্তু খুব ভালোভাবেই তৈরি হচ্ছে। বিবাহিত জীবন কেমন যাবে আর বাচ্চা কজন? বাচ্চা আপনার দুটো বাচ্চা আছে, কিন্তু একটার একটার থেকে আরেকটা ডিফারেন্স প্রায় সাত বছরের কাছাকাছি থাকবে, এটা আপনি মনে রাখবেন। প্রথম বাচ্চা থেকে দ্বিতীয় বাচ্চার ডিফারেন্স প্রায় সাত বছরের কাছাকাছি থাকবে। যাই হোক, বিবাহিত জীবন কেমন যাবে, বিবাহিত জীবনের ব্যাপারটা বললাম, আর কোনো প্রশ্ন নেই, আমি নিজের মতো করে আলোচনার চেষ্টা করছি। আপনার ক্ষেত্রে আমি একটু আগে বললাম যে আপনার বৃহস্পতির পর্বে খুব সুন্দর একটা সাইন আছে, আমি একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করছি আপনার হাতে কত সুন্দর একটা সাইন আছে, খুব কম হাতে দেখা যায়। এই ক্ষেত্রটা আপনার রাহুটা নিচস্থ আছে একটু সামান্য, রাহুটা যদি ভালো থাকতো তাহলে আমি হয়তো আপনাকে টিকিট কাটতে বলতাম, মানে টিকিট বলুন তো, টিকিট, লটারি টিকিট, এরকম টাইপের সাইনের সাথে সাথে একটা জিনিস মনে রাখবেন, যদিও এসব জিনিস ডাইরেক্টলি আলোচনা করি না, কিন্তু তারপরেও যদি কারোর হাতে এরকম টাইপের সাইন এখনও কমপ্লিট হয়নি, একটু বাকি আছে, এরকম টাইপের সাইন থাকার সাথে সাথে রাহুর ক্ষেত্রে কোনো পজিটিভ সাইন থেকে থাকে যে কোনো টাইপের, বিশেষ করে চতুর্ভুজ সাইন যদি এই পর্যায়ে থেকে থাকে তাহলে তো সব থেকে ভালো পজিটিভ সাইন থেকে থাকে, তাহলে কিন্তু তারা হঠাৎ প্রাপ্তির যে মাত্রা বা যোগ তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা বেশি থেকে থাকে। এদের জ্ঞানটা অপরিসীম থেকে থাকে এবং এদের জ্ঞানটা সেরকম টাইপের হয়ে থাকে, আমি বলছি নলেজটা এমন টাইপের হয়ে থাকে যেটা মানে বাস্তবিক জীবনের যে অভিজ্ঞতাটা সেটা এদের ক্ষেত্রে অনেকটা বেশি থেকে থাকে সাধারণ মানুষের থেকে। সাধারণ ব্যক্তিদের থেকে এদের ক্ষেত্রে বাস্তবিক জীবনের যে অভিজ্ঞতা, বাস্তবিক জীবনের যে এক্সপেরিয়েন্স সেটা অনেকটা বেশি থাকে রিয়েল লাইফের এক্সপিরিয়েন্সটা। আর এদের অতটাই বেশি হয়তো কম বেশি কষ্টের যে জায়গাটা সেটাও কিন্তু এরা পেয়ে যায়, মানে যার থেকে বাস্তবিক অভিজ্ঞতাটা সঞ্চয় হয়ে থাকে সেরকম জায়গা। আর একটা জিনিস এক্ষেত্রে লক্ষ্য করবেন, যাদের এরকম টাইপের সাইন থেকে থাকে, ধর্মীয় বিশ্বাস, ধর্মীয় আস্থা বা ধর্মের দিক দিয়ে অনেকটা বেশি এগিয়ে যাওয়ার মনোভাব তাদের ভিতরেও থেকে থাকে, ডিপ নলেজ থেকে থাকে, নিজস্ব প্রপার্টির যোগ থেকে থাকে, নিজস্ব ঘরের যোগ থেকে থাকে, জীবনে উন্নতির যে জায়গা সেটাও অনেকটা বেশি থেকে থাকে, সাকসেস বা সফলতার জায়গাটা অনেকটা বেশি থেকে থাকে। সব থেকে বড় বিষয় হলো চতুর্ভুজ সাইন এরকম টাইপের থাকার অর্থ হলো আপনি কিন্তু কিছু না কিছু করতে পারবেন, করে দেখাতে পারবেন, আপনার নিজের ট্যালেন্টটাকে আপনি নিজে প্রয়োগ করতে পারবেন। এই বিষয়টা আপনি মনে রেখে এগিয়ে যান, আশা করছি আপনার ভবিষ্যৎ খুব ভালো আছে। বৃহস্পতির এই পর্বটা হয়তো সামান্য উচ্চস্থ হয়ে আছে। একটা জিনিস একটু মাত্রায় মাঝে মাঝে একটু অহংকারের যে যোগটা সেটা কিন্তু আপনার হাতে থাকবে, এটা কিন্তু বরাবরের জন্য সামান্য কিছু অহংকার কিন্তু ইগো কিন্তু আপনার ক্ষেত্রে থাকবে, তবে মাঝে মাঝে একটু নিচস্থ হচ্ছে, তো সেদিকটাও একটু লক্ষ্য করা দরকার বলে আশা করা যায়। মানুষকে বুঝিয়ে কথা বলার যে ক্ষমতা বা জ্ঞানের লেভেল বা মাত্রা, নলেজের যে লেভেল বা মাত্রা সেটা কিন্তু অনেকটা বেশি থেকে থাকবে। মানুষকে বুঝিয়ে বলার যে ক্ষমতা সেটাও কিন্তু আপনার হাতে যথেষ্ট পরিমাণে দেখতে পাচ্ছি, আপনি প্রচুর খুব সুন্দরভাবে বুঝিয়ে কথা বলতে পারবেন। আসি আপনার একটা ভি সিম্বল আছে, খুব সুন্দর ভি সিম্বলটা স্বভাবত একটু দেরিতে ফল দেয়, আমার মনে হয় আপনার থার্টি টু এর পরের থেকে একটা ভালো ধরনের মনে হয় নয় আপনার হাতে দেখাচ্ছে, সরি, তো সেই ক্ষেত্রে থার্টি টু এর পরে থেকে একটা ভালো রেজাল্ট আপনি আরও একটা ভালো রেজাল্ট পেতে চালু করবেন। থার্টি সিক্সের কাছাকাছি গিয়ে কিন্তু আপনি খুব ভালোভাবে ইনকামের সোর্সটা খুঁজে পাবেন, এটা আপনি দেখতে পারেন পরবর্তীতে, হয়তো আগামী ভবিষ্যতের কথা, কিন্তু তারপরেও আপনার হাতে খুব খুব সুন্দর সাইন আছে। থার্টি সিক্সের পরের থেকে যে সাইনটা সেটা খুবই উজ্জ্বল আছে এবং ভবিষ্যৎটা খুব খুব উজ্জ্বল আছে, এবং সেখান থেকে প্রায় সিক্সটি বছর বয়স অবধি আপনার একচেটিয়া ইনকাম চলতে থাকবে, ঠিক আছে? অতএব এগিয়ে যান। ব্যবসা যে আপনার ক্ষেত্রে একেবারে খারাপ আছে সেটা আমি বলবো না, হয়তো বৃহস্পতি হয়তো বুধের ক্ষেত্রটা জায়গা একটু কম নিয়ে নিয়েছে, তো সেই ক্ষেত্রে বুধের যে পাওয়ার সেটা একটু কম হয়ে যাচ্ছে। তো আশা করছি বুধের ক্ষেত্রে যদি ব্যবসা করতে চান একটা সমাধান নিয়ে নিয়ে তারপরে করবেন, একটা সমাধান নিয়ে নেবেন তারপরে করবেন, তাহলে সবথেকে বেটার হবে আপনার ক্ষেত্রে। শনি ক্ষেত্রে ক্রস সাইন কিন্তু ফ্যামিলি লাইফের জন্য সবথেকে খারাপ, সবথেকে বাজে একটা বিষয়। আর এমনকি ক্রস সাইন যদি শনির ক্ষেত্রে থেকে থাকে তাহলে যে কোনো দিক থেকে একটা অসুবিধার যোগ তৈরি হয় ম্যারেজ লাইফের ক্ষেত্রে বিশেষ করে আমি দেখেছি, এ একটা বিষয়। আর তারপরে যদি চতুর্ভুজ সাইন থাকে থাকে এটা কিন্তু খুবই ভালো, বড় পজিশন বা ভালোভাবে সম্মানের ক্ষেত্রে তৈরি করা, বা চতুর্ভুজ সাইন যাদের শনির ক্ষেত্রে থেকে থাকে তাদের ক্ষেত্রে আরও একটা বিষয় হলো এরা কিন্তু বড় বিপদের হাত থেকে রক্ষা পেয়ে যায়। এটা কিন্তু আপনার ক্ষেত্রে প্লাস পয়েন্ট, খুবই সুন্দর একটা পয়েন্ট, বড় বিপদের হাত থেকে রক্ষা করা যায়। তবে যথেষ্ট ধার্মিক হয়ে থাকে, এদের কিউরিসিটিটা অন্যদের থেকে বেশি হয়ে থাকে, বিভিন্ন বিষয় জানার প্রতি একটা ইচ্ছা আগ্রহ প্রচুর পরিমাণে থেকে থাকবে আপনার আপনার ভেতরে। রেখা জায়গাগুলো খুব ভালো আছে, অতিরিক্ত আলসে হয়ে যাবেন না, অতিরিক্ত আলসেমি করলে কিন্তু আপনার ক্ষেত্রে অসুবিধা হয়ে যাবে, সেরকম একটা রেখা। লিডারশিপ কোয়ালিটিযুক্ত, পপুলারিটি ফেমাসিটি যুক্ত। আর বুধের ক্ষেত্রটা কিন্তু এই পর্যায়ে নাম ফেম পাওয়ার প্রতি একটা চাহিদা, ইচ্ছা কিন্তু প্রচুর পরিমাণে আছে এবং জায়গাটা খুব বড় পরিমাণে আছে, সেজন্য বিভিন্ন মানুষের সাথে মেশার ক্ষমতা থাকবে। বয়স অনুযায়ী মেশার, বয়স অনুযায়ী কথা বলা চলার বিষয়টা আপনার ক্ষেত্রে সবসময়ের জন্য থাকছে। এই ক্ষেত্রে এই পর্যায়টা দেখুন, এটাও একটু বেশি নিচস্থ হয়ে যাচ্ছে, সেহেতু মাঝে মাঝে একটু স্ট্রেট বলে দেওয়ার যে জায়গাটা সেটা থাকতে পারে। এই জায়গাটা নিজে থেকে কন্ট্রোল করুন, আশা করছি ভালো হবে। একটাই রেখা, একাধিক ভাষা শেখার ইচ্ছা থাকবে, আর তার সাথে সাথে একাধিক পয়সা ইনকামের স্রোত ক্রিয়েট করার যে ইচ্ছাটা সেটাও থেকে থাকবে। পয়সার ম্যানেজমেন্ট, যখন একেবারে পয়সা নেই হাতে, কোনো না কোনো জায়গা থেকে পয়সার যে অ্যারেঞ্জমেন্ট বা অ্যারেঞ্জমেন্ট সেটা কিন্তু ভালো মতোভাবে হয়ে থাকবে। শত্রু বৃদ্ধির প্রবণতা দেখতে পাচ্ছি, সামান্য পরিমাণে একটু সাবধান থাকা দরকার আপনার এখন থেকেই, কারণ মঙ্গলের যে পর্যায়টা দেখুন, বাইরের আর ভেতরের মঙ্গলটা মোটামুটি ভালো আছে, কিন্তু বাইরের যে মঙ্গলের পর্যায়টা, প্রথম মঙ্গলের যে পর্যায়টা সেটা কিন্তু আমি অতটা বেশি সুস্থির বা ভালো দেখছি না। তো সেক্ষেত্রে দিয়ে দেখতে গেলে একাধিক রেখাযুক্ত যখন হয়ে যাচ্ছে সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করা আপনার ক্ষেত্রে উচিত হবে বলে মনে করি। এটাই হচ্ছে একটা পয়েন্টস। আর এক্ষেত্রে দেখুন চন্দ্রের পর্যায়টা কিন্তু আপনার খুবই শুভ আছে, খুব সুন্দর আছে এবং ভালো আছে। আর চন্দ্রের পর্যায়টা যাদের অনেক বেশি ভালো থেকে থাকে, আমি দেখেছি তারা স্থির মস্তিষ্কযুক্ত হয়, এরা অনেক বেশি টেনশন করতে যায় না কখনো। তবুও আপনার কিছু কিছু ক্ষেত্রের দিক দিয়ে টেনশন হবে বর্তমানে। মায়ের সামান্য শারীরিক অসুস্থতার যোগ, পিতার সাথে সামান্য মতভেদ, এই বিষয়গুলো কিন্তু থাকবে। এখানে ব্যাপারটা হচ্ছে চন্দ্রের পর্যায়টা একটু খারাপ হয়ে আছে, অনেকটা ভালো হয়ে আছে। তো সেদিক থেকে বলতে গেলে টেনশন যতই আসুক না কেন আপনি মোটিভেশন থাকার, মোটিভেটেড থাকার যে প্রচেষ্টা, সেটা কিন্তু আপনি যথেষ্ট পরিমাণে করে থাকেন, যার কারণে আপনি সাকসেস বা সফলতার পথে হাঁটতে পারবেন বলে আশা করা যায়। বৈদেশিকগত যে অর্জন, সেটা কিন্তু কম বেশি আপনার ক্ষেত্রে ছিল, এখনও পর্যন্ত আছে, ভবিষ্যতেও থাকবে এবং অনেক দিন পর্যন্ত থাকবে, এটাও কিন্তু দেখা যাচ্ছে। কেতুর ক্ষেত্রে সামান্য আপচয় আছে, পুরনো কিছু রোগ ব্যাধির বৃদ্ধির জায়গাটা আপনি থাকতে পারে। আপনার ক্ষেত্রে, আপনার হাতের ক্ষেত্রে সবথেকে ভালো একটা পয়েন্টস হলো আপনার হাতে শুক্রের পর্যায়। শুক্রের পর্যায়টা খুব ভালো আছে, খুব সুন্দর আছে, যার কারণে সুখের পর্যায় আপনার হাতে থাকবে কম বেশি, স্ত্রী সুখ, পুত্র সুখ। তবে বিবাহিত লাইফটা কিন্তু অত বেশি ভালো যাবে না, এটা আমি বললাম আগেই। আর এই পর্যায়ে থাকার অর্থ হলো ভবিষ্যতে হয়তো ফ্যামিলির কাছে থাকার একটা চান্সেস আপনার খুব ভালোভাবেই থাকতে পারে। শুক্র ভালো হলে রিল্যাক্সেবল লাইফের দিকে আরও বেশি পয়সা কী করে কামানো যায়, আরও বেশি রিল্যাক্স কী করে করা যায়, নিজের উপরে খরচাটা কী করে বেশি করে করা যায়, এই সমস্ত ধারণা বা বিষয়বস্তু কিন্তু আপনার ভেতরে অনেকটা বেশি থেকে থাকবে। শুক্র ভালো থাকার জন্য সুখের পর্যায় কিন্তু আপনার ক্ষেত্রে ভালো থেকে থাকবে। সুখ সুবিধা, জীবনে আশা আকাঙ্ক্ষা, এইসব বিষয়গুলো কিন্তু কম বেশি আপনার ক্ষেত্রে পূরণ হবে, এটা আপনি মনে রাখবেন। বাড়ি গাড়ির জায়গাটাও কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা বেশি ক্লিয়ার হয়ে আছে, আশা করছি ওটাও ভবিষ্যতে আপনার ক্ষেত্রে হবে। সামান্য সামান্য আবছা হয়ে যাচ্ছে, ভয় বা ভয় বা শঙ্কা মানুষের মনের ভিতরে অনেক বেশি কাজ করছে মাঝে মাঝে। এক্ষেত্রে হার্টলাইনের ক্ষেত্রটা কিন্তু এই পর্যায় পর্যন্ত পৌঁছে গেছে। ফ্যামিলি পয়সা দুটোকেই সমানভাবে মহত্ব দিয়ে চলা এবং দুটোকে সাথে নিয়ে চলার যে যোগ্যতা বা জায়গা, সেটা কিন্তু আপনার হাতে খুব ভালো মতোভাবেই হয়ে আছে। এই পর্যায়টাও কিন্তু আচ্ছা, এটা বললাম আমি। যাই হোক, সিঙ্গেল লাইনে যেহেতু আছে, নিজস্ব পছন্দ মতো জীবনসঙ্গী পাবেন এবং সবথেকে ব্যাপারটা হলো এটা, আপনার স্ত্রী কিন্তু দেখতে খুব সুন্দরই হবে। এখানে এই রেখাটার ক্ষেত্রে দেখুন, এটাও কিন্তু খুব ভালো আছে আপনার হাতে। আপনার একটা জিনিস খুব ভালো লাগলো, আপনি সঠিক বিচার বা সঠিক বিবেচনা করার মাধ্যমে যে জিনিসটা ভালো সেই জিনিসটাকে অ্যাকসেপ্ট করে নেন, আর যে জিনিসটা খারাপ সেটাকে কিন্তু আপনি পুরোপুরি ত্যাগ করে দেন। এই বিষয়টা আপনি দেখবেন, মানে দেখে থাকেন, যার কারণে এটা আপনার ক্ষেত্রে প্লাস পয়েন্ট। একটা কাজ খুব গভীরভাবে মনোযোগ সহকারে একশোবার চিন্তাভাবনা করার পরে আপনি করে থাকেন, যার কারণে সে কাজের থেকে পারফেক্ট রেজাল্ট কিন্তু আপনি বের করতে পারবেন। তো যাই হোক, আপনার এই রেখাটাও কিন্তু অত বেশি খারাপ নেই, কোনো ধরনের প্রবর্ধক বা সেরকম টাইপের খারাপ সাইন কিছু নেই আমি দেখছি না। তবে আমার যতদূর মনে হয় থার্টি ফোর কিংবা ফাইভের কাছাকাছি গিয়ে, থার্টি ফোরই ধরুন আপনি, থার্টি ফোরের কাছাকাছি গিয়ে একটা বড় ধরনের আর্থিক সংযোগ আপনার ক্ষেত্রে তৈরি হচ্ছে। তারপরে থার্টি সিক্সের পরের থেকে ভালো একটা সংযোগ। সবসময় কিন্তু ঘরে থাকার ইচ্ছাটা আপনার ক্ষেত্রে থাকবে না, একটু বাইরে বাইরে থাকার মনোযোগটা আপনার ক্ষেত্রে বেশি থাকবে। মিডিয়াম পজিশনের লোক যেহেতু, জীবনে উন্নতি আপনার হবে, তবে অনেক বেশি রিস্ক নিতে আপনার ইচ্ছা করে না। মাঝে মাঝে কম রিস্কের মাধ্যমে কী করে জীবনে উন্নতি করা যায় সেরকম একটা জায়গা কিন্তু আপনি খুঁজে পেতে পারেন। ক্লিয়ার কাটস কথা বলার জায়গাটাও কিন্তু আপনার ক্ষেত্রে ভালো আছে। আর একাধিক খাড়া রেখা থাকার জন্য একাধিক মানুষের সাথে মেশার যোগ্যতাটাও থাকছে, যে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাইকে সাথে নিয়ে চলার যোগ্যতাটা থাকছে। মাঝে মাঝে নেগেটিভিটিটা একটু বেশি ভর হতে পারে, মাঝে মাঝে নিজেকে বড় হতে পারে, আর নিজের কাজটা আগে করে নেওয়ার যে জায়গাটা সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে তৈরি হতে পারে। সেরকম একটা জায়গা কিন্তু আপনার হাতে ক্লিয়ার দেখা যাচ্ছে।
নটস এই জায়গাটা ভালো ডেভেলপমেন্ট আছে, অতএব সঠিক তর্কযুক্তির মাধ্যমে সঠিক নিজের জায়গাটা উপস্থাপিত করার যে জায়গাটা সেটা কিন্তু খুব ভালো ভালোভাবে দেখা যাচ্ছে। আর নিজের ইচ্ছাটাকে কী করে নিজের ইচ্ছাটাকে কী করে পূরণ করা যায় সেরকম একটা বিষয় বা চিন্তাভাবনার যে জায়গাটা সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে হয়ে থাকছে। বিবাহের যে বয়সটা আমি বলে দিলাম, বৈদেশিকগত যে রেখাগুলো সেগুলো আপনার হাতে খুব ভালো মতোভাবে আছে। আসছি আপনার হাতে বাঁ হাতের ক্ষেত্রে একটা সুন্দর এম সাইন হয়ে আছে। নিজের চেষ্টায় কিছু করার যে ক্ষমতা বা ইচ্ছাটা আপনার হাতে প্রচুর পরিমাণে খুব সুন্দরভাবে হয়ে আছে। আশা করছি এটা খুব ফলপ্রসূ হয়ে থাকবে আপনার হাতের ক্ষেত্রে। আশা করা যায় কম বেশি ধারণা পেয়ে গেলাম, প্রত্যেকটা বিষয় ক্লিয়ার করে বলার চেষ্টা করলাম। ভালো লাগলে একটু শেয়ার করবেন। নমস্কার, ঈশ্বর আপনার কল্যাণ করুক।